লাউয়ের সম্পূর্ণ নতুন নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আপনারা এর আগে না দেখেছেন না খেয়েছেন, খেতে অসাধারণ টেস্ট হয়। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। খুবই সহজে বিনা ঝামেলায় রান্নাটা করতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, ahare bahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। লাউয়ের এই নতুন নিরামিষ রেসিপিটা করার জন্য আমি এখানে এক টুকরো লাউ নিয়েছি। আমি এখানে লম্বা লাউ নিয়েছি, আপনারা এটা যে কোনো লাউ দিয়ে তৈরি করতে পারবেন। লাউয়ের পরিমাণ এখানে 400 গ্রাম হবে। লাউটাকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে দেখুন এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই গ্রেট করে নিতে হবে, গ্রেট করা থাকুক। আর এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে, তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারবেন। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম আলু। আলুর পরিমাণটা আপনাদের নিজেদের ইচ্ছে মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে দুটো আলু এইভাবে চার টুকরো করে কেটে দিয়েছি। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আলু ছাড়াও রান্নাটা করা যাবে। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে। আলুটা ভাজা হতে হতে দেখুন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সচারের জারে নিয়ে নিলাম 1 ছোটো চা চামচ গোটা ধনে, 1 ছোটো চা চামচ গোটা জিরে, একটা টমেটো, এক টুকরো আদা, হাফ ইঞ্চি পরিমাণ হবে, একটু জল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে আলু দেখুন একেবারে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে রাখবো। আলু তুলে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি 1/4 চামচ হিং। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে রাখতে হবে। আর এবার ফোড়নটাকে একটু ভেজে নিয়ে মশলাটাকে দিয়ে দিলাম পেস্ট করে রাখা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার 1 মিনিট মতো প্রথমে মশলাটাকে কষিয়ে নেব। এখানে যারা পেঁয়াজ রসুন খাবেন তারা ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর একটু পেঁয়াজ ভেজেও দিতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়ে কষিয়ে নিতে পারেন, সেভাবে রান্না করলেও খেতে ভালো লাগবে। দেখুন মশলাটাকে 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। পুরো মশলাটাকে আরও 2 মিনিট মতো সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারে তেল ছেড়ে আসে। এখানে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। আরও একবার নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব। ঢাকা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে হতে দেখুন আমি এখানে নিয়েছি প্রায় 50 গ্রাম পরিমাণ মটর ডাল। আপনারা চাইলে এটা ছোলার ডালও নিতে পারেন। এবার ডালটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি ভালোভাবে ধুয়ে। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, দেখুন চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার ডালটাকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। সাথে দিয়ে দিলাম এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম একটু লবণ। এবার যতটা সম্ভব জল না দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন মশলাটা ঢেকে ঢেকে প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর মশলার সাথে আরও 1-2 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি জল। জল এখানে একটু বেশি পরিমাণে যোগ করে দিতে হবে, যতটা ঝোল রাখবেন তার থেকে বেশি। এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে আসুক। এই সময় দেখুন যে লাউটা আমি গ্রেট করে রেখেছি সেটাকে চিপড়ে রসটা বের করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। লাউটাকে এভাবে চিপড়ে নেওয়ার পর রসটা আমি ফেলবো না, সেটা ঝোলের মধ্যে দিয়ে দেব। চাইলে আপনারা এভাবে শুধুও খেয়ে নিতে পারেন। লাউয়ের রস খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই ভালো, যাদের হাই প্রেশার রয়েছে তাদের পক্ষে তো ভীষণই ভালো। ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আবারও ঢেকে দিচ্ছি, ফুটতে থাকুক। আর সেই গ্রেট করা লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ডাল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ভালোভাবে মেখে নিয়েছি। এবার এরকম একটা ছিদ্রযুক্ত থালা নেব আর হাতের মধ্যে কয়েক ফোঁটা তেল লাগিয়ে থালার মধ্যে এইভাবে একটু মাখিয়ে নেব। সেই থালাটা এই কড়াইয়ের উপরে এইভাবে বসিয়ে দেব। তারপর ডাল বাটা দিয়ে যে লাউটা মেখে রেখেছিলাম সেটা এইভাবে বড়াগুলো দিয়ে দেব। তারপর এভাবে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। এবার কেউ চাইলে এভাবে কড়াতে ভাপে সিদ্ধ করেও রান্না করতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আবার কেউ চাইলে যদি তেলে ভেজে খেতে ভালোবাসেন তাহলে এভাবে তেল গরম করে বড়াগুলো দিয়ে দেবেন আর এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েও ঝোলে দিতে পারেন। দুটোই খেতে ভীষণ ভালো হয়, যার যেমন খুশি। আর এই যে এই বড়াগুলো তেলে ভেজে এমনিতেও খাওয়া যাবে, খেতে ভীষণই ভালো লাগে। কেউ প্রথমবার খেয়ে বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে বানিয়েছেন। দেখুন প্রায় 5-6 মিনিট আমি ভাপে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একটু উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আরও 2-3 মিনিট একটু ভাপে সেদ্ধ করে নিতে হবে। এইভাবে করলে তেলের পরিমাণটা একেবারেই লাগবে না। আর দেখতেই পেলে আমি ঝোলের মধ্যেও খুব একটা বেশি তেল ব্যবহার করিনি। ঢাকা দিয়ে দেখুন আরও 2-3 মিনিট আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন ঝোলটাও খুব সুন্দরভাবে ফুটেছে। এতে কি হবে, ঝোলের স্বাদটাও অনেক গুণ বেড়ে যাবে। আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে গ্যাসও বাঁচবে, সময়ও বাঁচবে, খেতেও ভালো লাগবে। আর বড়াগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। যেহেতু থালার মধ্যে একটু তেল মাখিয়ে দিয়েছি সেজন্য একেবারেই লেগে নেই। এবার চাইলে এভাবে সরাসরি আপনারা ঝোলে দিয়ে রান্না করতে পারেন, তবে আমি একটু সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে স্বাদটা আরও একটু বেড়ে যাবে। হালকাই ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না। ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে দিলাম ঝোলের মধ্যে। জাস্ট 2 মিনিট ফুটাবো, যেহেতু ভাপে সেদ্ধ করা আছে ভালোভাবে, তারপর ভাজাও রয়েছে, খুব বেশি সময় রান্না করতে হবে না। এবার দিয়ে দিলাম একটু কসুরি মেথি, আমি শুকনো খোলা ড্রাই রোস্ট করে তারপর এইভাবে গুঁড়ো করে দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ লাউ বড়ার ঝোল, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপর গ্যাসটাকে অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি। 5 মিনিট পর দেখুন ফাইনাল লুকটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। রিকোয়েস্ট করবো একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, দারুণ টেস্টি হয় খেতে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, অথচ ভেঙে যায়নি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন অসম্ভব টেস্টি লাগবে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।